ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট jo Biden এর মধ্যে ফোনে কথা হয়েছে, যেটা জানিয়েছে ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে। তাদের দুজনের মধ্যে কি কথা হয়েছে, অনেকগুলো বিষয় নিয়ে কথা হয়েছে, কিন্তু তার মধ্যে Bangladesh এর বিষয় নিয়ে দুজনের মধ্যে কথা হয়েছে। সেটি হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। Narendra Modi বাইডেনকে জানিয়েছেন যে Bangladesh এ যে সংখ্যালঘুরা আছে, সংখ্যালঘু বলতে হিন্দুদেরকে তিনি বুঝিয়েছেন, Bangladesh এ বসবাসকারী হিন্দুদের নিরাপত্তা নিয়ে তিনি যে উদ্বিগ্ন এবং তাদের নিরাপত্তা যাতে নিশ্চিত হয় সেই বিষয়ে বাইডেনের সঙ্গে কথা বলেছেন। এই বিষয়টাকে বারবার Narendra Modi কেন হাইলাইটস করছেন, কেন সামনে নিয়ে আসছেন? এর আগেও আমরা দেখেছি যখন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস Narendra Modi কে ফোন দেন, দুজনের মধ্যে যে আলাপ আলোচনা হয় অনেক বিষয় উঠে এসেছিল সে, কিন্তু Narendra Modi এই বিষয়টাকেও তখন আলোকপাত করেছেন এবং সামনে নিয়ে এসেছেন বেশি করে, যাতে করে Bangladesh এ সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা হয়। এই বিষয়টি Narendra Modi কেন, এই বিষয়টি পৃথিবীর অনেক জায়গা থেকে তারা হয়তো মনে করছে হতে এটা হওয়া উচিত, এবং এটা তাদের চেয়ে আমরা বেশি করে মনে করছি যারা আমরা Bangladesh এ বসবাসকারী। Bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বারবার একটি কথা বলেছেন যে আমরা একটি পরিবার, এখানে কেউ বলবেন না যে হিন্দু। তিনি হিন্দু নেতাদের সঙ্গে বসেছিলেন এবং সেখানে তিনি পরিষ্কার করে বলেছিলেন যে কখনো বলবেন না যে আমি হিন্দু, আমার অধিকার চাই, বলবেন যে আমি একজন Bangladesh এর নাগরিক, আমি Bangladesh এর নাগরিক হিসেবে আমার সকল অধিকার চাই। যেহেতু Narendra Modi এই বিষয়টাকে আবার নতুন করে সামনে নিয়ে এসছেন, তিনি নিয়ে আসতেই পারেন। তার কারণ হচ্ছে যেহেতু Narendra Modi যে দলটি করেন বিজেপি, ভারতীয় জনতা পার্টি, এই দলটি একেবারে একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল। তো তাদের যেহেতু ধর্মভিত্তিক রাজনৈতিক দল, সেহেতু তারা এইসব বিষয়ে নানান সময় নানান কথা বলতে পারেন। এটি আমরা ধরে নিতে পারি যে একেবারে তার রাজনীতির একটি অংশ। আর তিনি যদি এত বেশি উদ্বিগ্ন হবেন তাহলে বারবার তিনি Bangladesh এর প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলার সুযোগ রয়েছে। এবং Bangladesh এর প্রধান উপদেষ্টা এটাও বলেছেন যে Bangladesh এ আসেন, এখন এখন না আসলে মিস করবেন। এই কথাটিও কিন্তু একটি কূটনৈতিকদের সাথে তিনি যখন কথা বলছিলেন, সেটি সরাসরি না ভার্চুয়ালে, তখন তিনি বলেছিলেন যে Bangladesh এ আসেন, এখন না আসলে মিস করবেন। তিনি কিন্তু আহ্বান জানিয়েছেন এবং তিনি এটাও বলেছিলেন যে ভারতীয় সাংবাদিকরা Bangladesh এ এসে সরজমিনে দেখে সবকিছুর রিপোর্ট করুক। তো সেই জায়গাটা কিন্তু একেবারে উন্মুক্ত রয়েছে, Bangladesh এ কি হচ্ছে না হচ্ছে সেটা সরজমিনে এসে দেখার সুযোগ রয়েছে। কিন্তু যেহেতু একটা আঞ্চলিক বিষয় নিয়ে এখন চলছে, এই কারণে এটা বললাম যে Bangladesh ভারতের সাথে, Bangladesh এর সীমানা হচ্ছে 92%, শতকরা 92% হচ্ছে ভারতীয় সীমানা Bangladesh এর চারদিকে, এবং ভারতের সাথে Bangladesh এর যথেষ্ট বন্ধুত্ব সুলভ সম্পর্ক ছিল, যদিও সেটা এক ধরনের অসম সম্পর্ক ছিল। কিন্তু এখন যেটা হওয়া উচিত বা যেটা হোক আমরা চাই, সেটা হচ্ছে যে একটা সম সম্পর্ক, যেখানে বন্ধুত্ব থাকবে, যেখানে একজনের সঙ্গে আরেকজনের, এক দেশের সঙ্গে আরেক দেশের একটা উন্নত সম্পর্ক তৈরি হবে এবং আমাদের যে ব্যবসা বাণিজ্যগুলো আছে সেগুলি চলমান আছে, সেগুলি আরও উন্নত হবে। কিন্তু আমরা কেউ কাউকে ছোট করার চেষ্টা করব না। কিন্তু একটা ক্রাইসিস আছে এখানে, সেটি হচ্ছে যে 5 তারিখের পরে shaikh Hasina যে ভারতে আশ্রয় নিয়েছেন এবং এই আশ্রয়কে কেন্দ্র করে ভারতের সঙ্গে কিন্তু এক ধরনের Bangladesh এর কিছু কিছু রাজনৈতিক দল, কিছু কিছু অনেকের সঙ্গে কিন্তু দূরত্ব বাড়ছে এবং সেই জায়গা থেকে নতুন করে Narendra Modi কোনো খেলা খেলতে চাচ্ছেন কিনা তা নিয়েও কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। কেননা তিনি যেটা বলার সেটা সরাসরি Bangladesh এর যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন, Bangladesh এর পররাষ্ট্র দপ্তর রয়েছে, দুই দেশের পররাষ্ট্র দপ্তর মিলে অনেক কথা বলতে পারে। সেই সুযোগটি না রেখে তিনি কেন এখন America র সঙ্গে এই আলাপ আলোচনাগুলো করছেন, সেটি আমাদেরকে মানে আমরা একটু আশঙ্কা বোধ করছি। দেখা যাক কি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।